আসসালামু আলাইকুম। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মনটা অনেক খারাপ, তার কারণ হলো আমার সব মেহমানরা চলে গিয়েছে, সেই জন্য মন যখন খারাপ হয় তখন আমি আমার গার্ডেনে চলে যাই। ঘুম থেকে উঠেই আমি আমার গার্ডেনে চলে গিয়েছি, সেখান থেকে অনেক কিছু পেরে নিয়ে এসেছি। আনার পর এগুলি কাটাকুটি করলাম। ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, আপনারা বাংলাদেশে বুকে থেকে ওই সমস্ত জিনিস দেখেন না, পান না বা করেন না। আর আমরা আমেরিকার বুকে আইসা আমরা মেয়েরা কত কর্মঠ হয়ে গেছি, কত কিছু করি সবজি, মনে হয় আমার বাবা ছিল কৃষক, এই ধরনের এরকম মনে হয়। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কচুর লতি, কত সুন্দর লোভনীয়। এটা আমি হয়তো বা ইলিশ মাছ দিয়ে নারিকেল বাটা দিয়ে সেটা রান্না করতে পারি, তারপরে না হলে শুটকি দিয়ে সেটাও রান্না করতে পারি। দেখি হাজবেন্ড যেটা দিয়ে খেতে চায়, বা বাইল্লা মাছ চিনেন কিনা, অনেকে শুদ্ধ ভাষা দিয়ে বেলে মাছ বলে, সেই বেলে মাছটা দিয়েও রান্না করতে পারি। মানে এই জিনিসগুলো দিয়ে আম্মা বেশি রান্না করতো, আর চিংড়ি মাছ দিয়েও রান্না করতো। দেখা যাক কোনটা দিয়ে রান্না করা যায়। আর এখানে দেখেন কচু কেটে নিয়েছি, কচুর শাক গাছের, কত লোভনীয় কচুর শাকটাও, সেই সিমের বিচি, চিংড়ি মাছ, আবার কিছু টমেটোও পেরে নিয়েছি, কাঁচামরিচ। এগুলি পাড়তে গিয়ে এবং কাটাকাটি করতে যায় দেখেন আমার হাতের অবস্থা কি, দেখেছেন? আর এখনকার ছেলে মেয়েরা বলে, ও you আল্লাহ, আমার হাত, আমার নেইল কি হয়ে গিয়েছে, আমি কাটবো কি করে? তোরা কাটতেও পারস না, খাইতেও পারস না। এখন যাস কোথায়? সেই বাসি খাইতে, ইয়ে খাইতে, আপনার সারাক্ষণ ওই দোকানে। ঘরের খাওয়া যে কত মজা, কত টেস্ট, তারা যদি এটা বুঝতো, তারা যদি এটা জানতো, এসব খাওয়াতে বাংলাদেশে মানুষ গরিব, আগে যে অ্যাড দিত না, যারা প্রেগনেন্ট ছিল তাদেরকে বলতো কচুর শাক খাওয়ার জন্য, আয়রন হবে, তারপরে মিষ্টি কুমড়া, পুঁই শাক, তাই না? আসলে তো এই শাক সবজিতে কত মানে উপকার আছে। কয়টা মানুষ আমাদের দেশে ডাক্তার দেখায় আগে, আর এখন তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা ডাক্তার দেখাইতেছি। এখন ঘরে ঘরে এই মেয়েদের বেশিরভাগ ব্রেস্ট ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, এটা সেটা তো আছেই, ছেলেদেরও বিভিন্ন রোগ, কারণ তারা কিচ্ছু খায় না, চিকেন চিকেন চিকেন। সব কিছুই দরকার আছে শরীরের মধ্যে, মাংসেরও দরকার আছে, চিকেনেরও দরকার আছে, প্রতিটা জিনিসই প্রত্যেকটা শরীরের দরকার।
তারা কি করবো, ডায়েট কন্ট্রোল করে। আরে ডায়েট কন্ট্রোল করো সেদিকে, এদিকে ঘরে বসে থাইকা অর্ডার দেওয়া জিনিস আনাস, তো কিসের ডায়েট কন্ট্রোল করা হইলো? যা হাট হাইটা যায় জিনিসগুলো আন, তারপরে বোঝা যাবে। আরে ওরা তো সব কিছু ঘরে বসেই সব কিছু করে, সব কিছুই তাদের অর্ডারে চলে আসে। তার জামা আনবে, সেও ঘরে বসে অর্ডার করে চলে আসে। ওই খাওয়া কিনবে, সেও অর্ডার করে চলে আসে। একটু গেলে যে হাঁটা হয়, ইয়া হয়, এদিকে হাঁটবে না, ওইদিকে আবার জিমে টাকা দিয়ে তারা ভর্তি হবে। এই যে আমার ছেলে আমাকে গিফট করছে আপনার টুথব্রাশ, ওই যে ইলেকট্রিকারি, এটা গড়গড় গড়গড় করে শব্দ। তো হাতে একটা এক্সারসাইজ, একটা আঙ্গুলের এক্সারসাইজ হচ্ছে, তাই না? প্রত্যেকটা কাজই তো এক্সারসাইজ। যে পাটা দিয়ে আমরা ভর্তা করি বা আগে মশলা পিষতো, এটাও তো একটা এক্সারসাইজ। এখন কি করে, সব ব্লাইন্ডার সব কিছু করে। এখন ওরা প্রতিদিনই একদিকে ইন্টারমিডিয়েট এইচএসসি কি কি জানি বলে আমার ছেলে বউ ছেলেরা, ওই যে কি জানি এটাকে বলে, আরে ভুলেও গেলাম, এত ইংলিশ জানি না। আরে ডায়েট কন্ট্রোল করে। আরে তো এই তো কোন ধরনের ডায়েট, সারাদিন খাইবো না, তারপরে যারা না খাইলে শক্তি হইব কোত্থেকে? খাও, খাওয়া দাওয়াগুলো ওয়েস্ট করো। আরে সেটা করবো না, ওইটা না করে না খাইয়া থাকবো। তো না খাইয়া থাকলে তো শরীরগুলো দুর্বল হয়ে যাইব, ওইদিকে তাদের কোনো খেয়াল নাই। এই কচু শাকগুলো এত ভালো, বিশ্বাস করেন, দেওয়ার সাথে সাথে মোমের মতো একদম সিদ্ধ হয়ে যায়। কারণ এটা ফরমালিন নাই তো দেশে, তো এখন তো কচু শাক টাক বা লতি টতি এগুলি তো সব ফরমালিনের মাধ্যমে হয়, খাইলেও মানুষ অসুস্থ হয়ে যায়। আর এটা তো একদম তাজা, ফরমালিন ছাড়া, খেতেও অনেক স্বাদ। আপনাদেরকে যদি একটু খাওয়াইতে পারতাম এই তাজা তাজা সবজিগুলো, এই তার কয়েকটা মাস আর একটা মাস হবে আরে। বাট এবার সিম গাছে মানে ফুল হয় নাই, সিম অনেক সুন্দর করে সাজছে, বাট ফুল হয় নাই কেন বুঝতে পারলাম না। আবার নতুন করে লাউয়ের কড়া ছাড়ছে, কয়দিন বৃষ্টি ছিল তো সেই কারণে। হাত চুলকাইতেছে আমার, এখন আমি লবণ দিয়ে আমার হাতটারে ইয়ে করব। ডলে আপনাদের যদি এরকম কচুর শাক কাটেন, তখন আপনারা এই যে লবণ দিয়ে হাতটারে ওয়াশ করে ফেলবেন, তাহলে আর ইয়ে করবে না, কি জানি বলে, চুলকাবে না। এটা আমি দেখতাম আমাদের কাজের মেয়েটা এভাবে করতো আর যেভাবে এমনকি এটা করছ কেন, তো বলতেছে এটা করলে হাত আর চুলকাবে না, আর ইয়েগুলো আস্তে আস্তে চলে যাবে, যেখানে হাতের মধ্যে যে আয়রনগুলো ওগুলি চলে যাবে আস্তে আস্তে।
ঠিক আছে, আজকে ওরা চলে গেছে, মনটা খারাপ দেখে এখানে যে আনছি থাক, তাহলে এগুলি একটু প্রসেসিং করে রাখি। আর যেটা রান্না করার রান্না আছে, রান্না লাগবে না আজকে, একটু প্রসেসিং করে রাখি, সিদ্ধ করে আজকে যখন একটু সময় পাইছি তখন আমি। তো ঠিক আছে আপনারা ভালো থাকেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা। আপনাদের একটা আঙ্গুল প্রেসে আমার, আপনাদের কোনো কিছু হবে না, আমার অনেক দূরে গিয়ে নিয়ে যাবে। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।